চরম বিপদে ইসরায়েল। এবার এক ঘোষণায় ইসরায়েলের তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার নাই হয়ে গেল। এত সুন্দর একটা ঘোষণা আসলো এমন একটা সময়ে এমন একটি সময়ে ইসরায়েলের বিরুদ্ধে ঘোষণা আসলো যখন ইসরায়েলের তিনজন সৈন্য তারা নিহত হয়েছে গাজার প্রতিরোধ যোদ্ধাদের হামলায়। মনে করা হচ্ছে যে ইসরায়েল হয়তো সম্পূর্ণভাবে তারা গাজাটা দখল করে নিতে সক্ষম হয়েছে, কারণ ইতোমধ্যে তারা অপারেশন গিডিয়ন্স পরিচালনা করছে এবং তিনটি বাহিনী দিয়েই তারা এই অপারেশনে অংশগ্রহণ করার মাধ্যমে অপারেশন পরিচালনা করছে। তাদের লক্ষ্য সম্পূর্ণ গাজা এবার দখলমুক্ত করা এবং সম্পূর্ণ গাজা ইসরায়েলের ভূখণ্ডের সাথে সংযুক্ত করা। সেই লক্ষ্য নিয়ে তারা একের পর এক হামলা করে আসছিল, কিন্তু অথচ যখন তারা মনে করছিল যে সম্পূর্ণ গাজা তাদের দখল করা হয়ে গেছে, ঠিক তখনই হামাস প্রতিরোধ যোদ্ধা বা গাজার প্রতিরোধ যোদ্ধাদের হামলায় ইসরায়েলি তিন সৈন্য নিহত হয়েছে এবং দুইজন সৈন্য আহত হয়েছে। ঠিক তার কিছুক্ষণ পরেই স্পেনের পক্ষ থেকে ঘোষণা দেওয়া হলো যে তারা ইসরায়েলের সাথে যে বাণিজ্য চুক্তি ছিল, যে মিসাইল চুক্তি ছিল, সেই মিসাইল কেনা তারা বাতিল করলো। অর্থাৎ ইসরায়েলে তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলারের চুক্তি তারা বাতিল করে দিল। আর এই চুক্তি বাতিল করার পরপরই ইসরায়েল মাথায় হাত এবং বেনিয়ামিন Netanyahu সম্পূর্ণভাবে হতবাক হয়ে গেছে এবং বিস্মিত হয়ে গেছে। কল্পনাও করতে পারেনি যে স্পেন তারা এ ধরনের কোনো বড় পদক্ষেপ গ্রহণ করবে। স্প্যানিশ সংবাদ মাধ্যম আরা ডেইলি মঙ্গলবার এক প্রতিবেদনে জানিয়েছে, স্পেনের প্রতিরক্ষা মন্ত্রণালয় ইসরায়েলের রাফায়েল থেকে ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল না কেনার সিদ্ধান্ত নিয়েছে, যেগুলোর মূল্য তিনশো পঞ্চাশ মিলিয়ন ডলার। দুই হাজার তেইশ সালে তেসরা অক্টোবর ইসরায়েলের সঙ্গে ট্যাঙ্ক বিধ্বংসী মিসাইল কেনার চুক্তি করেছিল স্পেন। এর চার দিন পর দখলদারদের বিভিন্ন অবৈধ স্থাপনায় হামলা চালায় ফিলিস্তিনি সশস্ত্র গোষ্ঠী হামাস। এরপর দুই পক্ষের মধ্যে শুরু হয় যুদ্ধ। ইসরায়েলি রাফায়েল জানিয়েছে, স্পেন সরকারের চুক্তি বাতিলের ব্যাপারে তারা অবহিত নয়। তবে গত এপ্রিলেও ইসরায়েল থেকে পনেরো মিলিয়ন গুলি কেনার চুক্তি বাতিল করে মাদ্রিদ। স্প্যানিশ পররাষ্ট্রমন্ত্রী হোসে ম্যানুয়েল আলবারেস কয়েকদিন আগে সাংবাদিকদের বলেন, ইসরায়েলের সঙ্গে সহযোগিতামূলক চুক্তি তাৎক্ষণিকভাবে বাতিল করতে তারা ইউরোপীয় ইউনিয়নের প্রতি আহ্বান জানাবেন। এছাড়া দখলদারদের ওপর অস্ত্র নিষেধাজ্ঞা আরোপে মিত্র দেশগুলোকে অনুরোধ জানাবেন বলেও জানান তিনি। দুই হাজার চব্বিশ সালে মে মাসে ফিলিস্তিনকে স্বাধীন রাষ্ট্রের স্বীকৃতি দেয় স্পেন। এছাড়া গত মাসে ইসরায়েলকে গণহত্যাকারী রাষ্ট্র হিসেবে অভিহিত করেন স্পেনের প্রধানমন্ত্রী পেদ্রো সানচেস। আগে থেকেই স্বাধীন ফিলিস্তিনের পক্ষে কথা বলায় স্পেনের সঙ্গে দখলদারদের খারাপ সম্পর্ক চলছিল। আবার নতুন করে এই তিনশো পঞ্চাশ মিলিয়নের ক্ষতি সাধিত হলো ইসরায়েলের। ইসরায়েলের পক্ষ থেকে বলা হচ্ছে যে তাদের এই যে চুক্তিটা, এই চুক্তিটা মূলত ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে স্পেন যে ইসরায়েলের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে স্পেন যে চুক্তিটা বয়কট করলে, এটা বয়কট করা তাদের সম্পূর্ণভাবে অন্যায় হয়েছে এবং অযৌক্তিক হয়েছে। কেননা এই চুক্তি দু বছর পূর্বে করা, এখন কোনোভাবে স্পেন চাইলে এই চুক্তি বাতিল করতে পারে না। কিন্তু স্পেন বলছে যে যতক্ষণ পর্যন্ত দখলদাররা গাজায় অন্যায়ভাবে যুদ্ধ পরিচালনা করবে এবং যুদ্ধবিরতি কার্যকর না করবে, এবং যুদ্ধবিরতি হলে হবে না, এটা স্থায়ী যুদ্ধবিরতি যতক্ষণ কার্যকর না করবে ততদিন পর্যন্ত ইসরায়েলের সাথে সব ধরনের বাণিজ্য এবং সব ধরনের কূটনৈতিক সম্পর্ক সব ধরনের কূটনৈতিক এবং বাণিজ্য সম্পর্ক বন্ধ থাকবে। অর্থাৎ এই মুহূর্তে ইসরায়েলের বিরুদ্ধে স্পেন কঠোর অবস্থান গ্রহণ করেছে, আর এটাকেই মূলত গাজাবাসীদের জন্য আনন্দের দিন হিসেবে এবং অত্যন্ত খুশির সংবাদ হিসেবে মনে করা হচ্ছে। কেননা গাজায় যেভাবে অন্যায়মূলকভাবে অবরোধ আরোপ করে তারা ক্ষুধার যুদ্ধ পরিচালনা করছে, ঠিক তেমনইভাবে ইসরায়েলের বিরুদ্ধে যদি বিশ্বের বিভিন্ন রাষ্ট্রগুলো এভাবে বাণিজ্য বাণিজ্যিক অবরোধ আরোপের মাধ্যমে যদি ইসরায়েলের বিরুদ্ধে পদক্ষেপ নিত, তাহলে ইতোমধ্যেই দেখা যাচ্ছে অনেক পূর্বেই ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন Netanyahu একটা স্থায়ী যুদ্ধবিরতি চুক্তি বা শান্তি চুক্তি করার জন্য অগ্রসর হতো। এখন দেখার বিষয় যে ইসরায়েল স্পেনের এই পদক্ষেপের পর পরে তাদের কোনো ধরনের শুভবুদ্ধির উদয় হয় কিনা বা তারা কোনো ধরনের যুদ্ধবিরতি কার্যকর করার জন্য উদ্যোগ গ্রহণ করে কিনা। সকলে ভালো থাকুন। Thanks for watching.